সংসারই করবো না। চরিত্রহীন একটা পুরুষ। তোর বলছি না তুই আমারে ধরবি না?
হুদাই ভুল বুঝতেছ।
আমি ভুল বুঝতেছি? হ্যাঁ, এত বছর ধরে সংসার করি, আগে তো কখনো এরকম ভুল বুঝি নাই, আজকে কেন ভুল বুঝতে গেছি? এই পারফিউম তো মেয়েরা ব্যবহার করে, তোমার শার্ট থেকে আসতেছে কেন?
আমি আমি জানি না এগুলি কিছু।
জানো না?
না,
হ্যাঁ, কালকে রাত্রে কইছিলাম। তুই সত্যি কথা কবি না? হ্যাঁ, সত্যি কথা কবি না তুই?
আমি মিথ্যা কথা বলতেছি না তো,
তুই মিথ্যা কথা কইতাছিস না, তোরে কিন্তু আমি বালির চাপটা দিমু। সত্যি কথা বল, সত্যি কথা বলতে বলছি কিন্তু। তুই থাক তোর লিপস্টিক নিয়ে, আমি চললাম আমার বাবার বাড়ি।
বিশ্বাস কর আমি জান এমন করতেছো কেন?
ধরবি না তুই আমারে, একদম ধরবি না।
আমি বলতেছি আমি জানি না।
তুই জানোস, অবশ্যই জানোস, নালকে হাওয়া থেকে আসছে লিপস্টিক। হ্যাঁ, তুই আমারে ধরবি না।
হ্যাঁ, ব্যাগটা দিয়ে যাও।
ওটা কি?
কোনটা কি?
এগুলো কি?
কই কি?
চোখে দেখাস না এগুলো কি? হ্যাঁ, লিপস্টিকের দাগ আসছে কোথা থেকে?
আমি তো জানি না।
জানো না? হুম, তুমি জানো না মেয়েদের শরীরে ঘ্রাণ কেন?
না,
হ্যাঁ, এই পারফিউম তো মেয়েরা ব্যবহার করে, তোমার শার্ট থেকে আসতেছে কেন?
আমি আমি জানি না এগুলি কিছু।
জানো না?
না,
হ্যাঁ, কালকে রাত্রে কইছিলা,
বাসায় ছিলাম।
কালকে রাত্রে তুমি বাসায় ছিলা?
কই ছিলাম?
হ্যাঁ, তাহলে তোমার শার্টে কেন লিপস্টিকের দাগ?
কই ছিলাম?
হুম, জানো না?
আমি জানি না তো এটা। না।
হ্যাঁ, কথা বলবা চোপা বাসাই মারমু, সত্যি কথা বলো, কইছিলা?
আরে আশ্চর্য ব্যাপার, আমি জানি না তো।
জানো না?
না,
কইছিলা, সত্যি কথা বলো।
আমি বলছি আমি জানি না তো।
কোন স্যারের সাথে দেখা করতে গেছিলা?
কিসের ছেলের সাথে দেখা করতে দেব?
স্যারের সাথে আমার কি বোকা পাইছো তুমি? হ্যাঁ, তুমি যদি কোনো স্যারের সাথে দেখা করতে না যাও তাহলে এগুলো কি?
আমার চরিত্র নিয়ে তুমি কথা বলতেছো?
তোমার চরিত্র তো ফুলের মতো পবিত্র, তাই না? তাহলে এগুলো কি? এগুলো কি? হ্যাঁ, জানো না?
আমি সত্যি জানি না।
হুম, জানো না তাই এগুলো আসছে কোথা থেকে?
আমি বলতেছি আমি জানি না।
সত্যি কথা কইতে বলছি কিন্তু, সত্যি কথা বল, এইগুলো কোথা থেকে আসছে?
বাড়াবাড়ি করতেছো না?
আমি বাড়াবাড়ি করতেছি? হ্যাঁ, তুই স্যারের কোথায় যাই রাত কেটাই যাবি আর আমি কিছু বলতে পারবো না? হ্যাঁ,
আমি তো রাত্রে বাসায় ছিলাম,
তুই রাত্রে কই বাসায় ছিলি? কয়টা বাজে আসছোস? হ্যাঁ, এগারোটা বাজে আসছোস।
এগারো এগারোটার দিকে আসছি।
প্রতিদিন কয়টা বাজে আসছোস?
অফিসের কাজ ছিল, দেরি হয়ে গেছে।
ও, তোমার তিন চার ঘন্টা অফিসে কাজ থাকে। হ্যাঁ, বলতে পারো না যে স্যারে নিয়ে ঘুরতে গেছো? কোন হোটেলে গেছিলি? হ্যাঁ,
বিশ্বাস করে আমি এগুলি কিছু জানি না।
এগুলো কিচ্ছু জানোস না?
এটা কোত্থেকে লাগছে, কিভাবে লাগছে আমি বলতে পারবো না তো।
আচ্ছা, এইটা নাইলে কোত্থেকে লাগছে তুই বলতে পারোস না? হ্যাঁ, পারফিউমের ঘ্রাণটা কোথা থেকে আসছে?
কোথায় পারফিউমের গ্রান? আমি যেটা ব্যবহার করি ওটার গ্রানই তো আসতেছে,
তুই কোন পারফিউম ব্যবহার করস আমি জানি না, এইটা ব্যবহার করস?
এটাই তো ব্যবহার করি।
হ্যাঁ, তুই সত্যি কথা কবি না? সংসারই আমি করবো না। এখনো বলছি ভালোই ভালো সত্যি কথা বল।
বিশ্বাস করো আমি এই লিপস্টিক কোথা থেকে আসছে আমি বলতে পারবো না।
তুই তারপরে মিথ্যে কথা বলতাছস।
আয়রন দোকানে দিছে না, ওইখান থেকে হয়তো কোনো মিস্টেক হতে পারে।
ও আয়রন দোকানদার কি মহিলা? হ্যাঁ, যে উনি কাজ করতে যাইয়া লিপস্টিক এরকম লাগাই দিছে। হ্যাঁ, না ওনার সাথে আমার কোনো শত্রুতালি আছে?
বিশ্বাস করো, হাউকাউ করো না, মান সম্মান নষ্ট করো না। আমি কোনো মেয়ের সাথে সম্পর্ক করি না, আমি ঠিক আছি,
ঠিক আছোস? হ্যাঁ, তুই ঠিক আছোস? তুই সত্যি কথা কবি না? হ্যাঁ, সত্যি কথা কবি না তুই?
আমি মিথ্যা কথা বলতেছি না তো।
তুই মিথ্যা কথা কইতাছিস না, তোরে কিন্তু আমি বালির চাপটা দিমু। সত্যি কথা বল, সত্যি কথা বলতে বলছি কিন্তু।
আমি জানি না বলছি তো, আমি
তুই মিথ্যা কথা কস কেন? হ্যাঁ, মিথ্যা কথা কেন বলস?
আমি মিথ্যা কথা বলতেছি না, বিশ্বাস করো।
দেখ এটা কি কালার লিপস্টিক? আমি তো কখনো লাল লিপস্টিক দিই নাই। হুম, এই লাল লিপস্টিক কোথা থেকে আসছে? হ্যাঁ,
আমি আমি জানি না এটা কোথা থেকে আসছে।
জানোস না? তুই জানোস না? হুম, তুই সত্যি কথা কবি না? হুম, আমারে নিয়ে ঘর করার ইচ্ছা আছে তোর? আমারে নিয়ে ঘর করার ইচ্ছা আছে তোর?
কি মনে হয়, কি মনে হয়?
হুম, কি মনে হইব তোর? কি মনে হয় সেইটাই তো জিজ্ঞাসি।
আমি কি মজা করতেছি?
আমি কি তোর লাগে মজা করতেছি?
আমি কি সংসার করতেছি না?
সংসার তো করতেছস, গাছের উপরে দিয়াও খাইতেছস, নিচ দিয়াও করাইতাছস।
আমার ব্যাগ দাও, আমি অফিসে যাবো।
তুই কোথাও যাবি না, আগে আমারে এইটার উত্তর দিবি তারপরে যাবি। এই মেয়েকে এবার বাড়ি কই থাকে?
বিশ্বাস
কই কোন এলাকায় থাকে? হ্যাঁ, কই গেছিলি এই শরীর লইয়া?
বিশ্বাস করো আমি জানি না, আমি
কোন হোটেলে গেছিলি?
আমি জানি না, বিলিভ।
তুই আমার কইতাছস জানি না? হ্যাঁ, হাওয়া থেকে আসছে লিপস্টিক।
আমি কেমনে বুঝাম? আমি বলছি তো আমি জানি না,
তুই মিথ্যা কথা কইস না আমার সাথে, বুঝছস? মিথ্যা কথার একটা লিমিট থাকে। এই লিপস্টিক কোথা থেকে আসছে? হুম,
আমি বলতে পারবো না তো।
তুই সত্যি কথা কবি না? সত্যি কথা কবি না তুই?
আমি মিথ্যা কথা বলতেছি না,
তুই সত্যি কথা কইতাছস?
আমি মিথ্যা কথা বলি না কখনো। এই শার্টের লিপস্টিক কোথা থেকে আসছে আমি বলতে পারবো না।
তুই জানোস না?
না না,
হ্যাঁ, তুই জানোস না? তুই যদি নাই জানোস তাহলে তোর শার্ট কি আমি লিপস্টিক লাগাইছি? আর আমি তো এই কালার লিপস্টিক কখনোই পরি নাই।
লিপস্টিক কোথা থেকে আসছে সেটাই তো আমি বলতে পারবো না।
তুই বলতে পারবি না? তুই থাক তোর লিপস্টিক নিয়ে, আমি চললাম আমার বাবার বাড়ি।
বিশ্বাস করো আমি জান, এমন করতেছো কেন?
ধরবি না তুই আমারে, একদম ধরবি না।
আমি বলতেছি আমি জানি না।
তুই জানোস।
অবশ্যই জানোস, নাহলে হাওয়া থেকে আসছে লিপস্টিক? হ্যাঁ, তুই আমার ধরবি না, আমি তোর সংসার করবো না।
এত বছর ধরে আমার সাথে থাকতেছো, এতটুকু বিশ্বাস নাই যে আমার জামাই এই ধরনের কাজ করতে পারে না?
ও, তুমি একবারে দুধের দেওয়া তুলসী পাতা। হ্যাঁ, তাহলে লিপস্টিক আসছে কোথা থেকে?
দেখছো কখনো খারাপ কিছু? বললাম তো জানি না।
তুই জানোস না কিভাবে? হ্যাঁ, আর এটা কোথায় লাগানো দেখ তো, এখান থেকে লাগানো তো লাগানো থাকলেও বুঝতাম, তাই না, যে বাচ্চারা টাচ্চারা লাগাইছে। গলার কাছে কি তোর বাচ্চারা লাগাইছে? হ্যাঁ, আর এখান থেকে কি হাওয়া থেকে আসছে? তুই তোর লিপস্টিক নিয়ে থাক, আমারে তুই ধরবি না। স্যার আমারে,
সিনকেট করো না।
আমি তোর সাথে সংসার করবো না, তুই একটা চরিত্রহীন পুরুষ।
কি লেগে এমন করতেছো?
আমি এমন করতেছি না তুই করতেছিস? সত্যি কথা বইলা দে।
আমি বলছি আমি জানি না, জানি না, বারবার বলতেছি না একটা কথা।
তুই জানোস না, জানোস না তুই? হ্যাঁ, তোর শার্টের লিপস্টিক লাগানো তুই জানোস না, মেয়েদের শরীরের পারফিউম লাগানো তোর শার্টে তুই জানোস না? হ্যাঁ, ন্যাকামি করছ আমার লাগে। আমি ভালো ভালো এখনো বলতেছি, তুই সত্যি কথা বল, নাহলে কিন্তু আমি আমার বাবার বাড়িতে চলে যাবো। সত্যি কথা বল।
আমি মিথ্যা কথা বলতেছি না, না,
তুই মিথ্যা কথা কইতাছস না? তা তুই থাক, তোর এই লিপস্টিক আর তোর সত্যি কথা নিয়ে আমি চললাম। ছাড়, ধরবি না তুই আমার একদম। সংসারই করবো না, চরিত্রহীন একটা পুরুষ। তোর বলছি না তুই আমার ধরবি না?
হুদাই ভুল বুঝতেছ।
আমি ভুল বুঝতাছি? হ্যাঁ, এত বছর ধরে সংসার করি, আগে তো কখনো এরকম ভুল বুঝি নাই, আজকে কেন ভুল বুঝতে গেছি? হ্যাঁ,
আমি বলছি এই শার্টে কোত্থেকে লিপস্টিক লাগছে আমি জানি না।
জানোস না তুই?
না না না,
হ্যাঁ, তুই জানোস না? তাই তুই যেহেতু না জানোস, তুই তোর মতো থাক, আমার আমার মতো যাইতে দে। যে শরীর লাগে ঘষাঘষি করছিস না, লিপস্টিক লাগাইছিস না, সেই শরীর ডান্ডা লইছিস। চরিত্রহীন পুরুষ। ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল, টাকা তো পাঠাই দেওয়া হয়েছে।
ম্যাডাম টাকার জন্য আসি নাই, মানে ওই যে আমার লন্ডনের পাশেই চারতলা বিল্ডিংটা আছে না, ওই বাড়িওয়ালার একটা শার্ট মিসগাইড হয়ে আপনাদের এখানে চলে আসছে।
তাহলে? হ্যাঁ, আমাদের এখানে কই না তো,
জি, এই যে সাদার মধ্যে স্টেপ।
সাদার ভিতরে স্টেপ।
জি জি, এই যে এটাই তো। হ্যাঁ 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 এটাই।
আরে কি বলেন, এটা তো আমার হাজবেন্ডের।
না ম্যাডাম, এই যে এটাই, এই যে উনি ওনার যতগুলি শার্ট আছে না, প্রত্যেকটা শার্টে এই স্টিকার লাগানো এবং এই কোম্পানির শার্টই উনি পরে, অন্য কোনো শার্ট পরে না। ভাইজান
এটা তো আমার শার্ট না।
না না, এটা ওনার শার্টই, আপনার শার্টটা ওনার কাছে চলে গেছে। আমি এটা দিয়ে ওইটা নিয়ে আসবো এখন।
ও
আসি, হ্যাঁ, কিছু মনে করেন না। আসসালামু আলাইকুম,
ওকে,
কষ্ট দিলাম আপনাদেরকে।
না ঠিক আছে। হুম, আসলে হয়েছে কি, আমি ভাবছিলাম যে শার্টটা তোমার, তোমার ওরকম একটা সেম শার্ট আছে না, ওটা
যাও বাবার বাড়ি যাও,
আরে না, কি বাবা বাড়িতে যাবো?
যাও গা। তুমি না লাকিস টাকিস নিয়ে যাইতেছো তো যাও।
আরে না, ওগুলো তো এমনিতেই মিস্টেক হইতে পারে না।
আর একটা বিয়ে করে নিবো, অসুবিধা নেই।
কে?
আর একটা বিয়ে করে নিবো।
তোমার সাহস তো কম না। হ্যাঁ, তোমার ঘরে একটা বউ থাকতে তুমি আবার বিয়ে করবা কেন?
তুমি বউ, বউ কারে কয় জানো?
আমি কি কেন আমার তোমার বউ মনে হইতেছে না?
বউ কারে কয়? বউ কারে বলে জানো?
কার বলে? এই যে আমি
না, বউ তারে বলে যে স্বামীরে অন্ধবিশ্বাস করে।
করি নাই বুঝি, চারটে বছর তো করে আসতেছি।
চারটা বছর করে আসতেছ, শার্ট একটার মধ্যে লিপস্টিক কোত্থেকে লাগছে, কোথায় থেকে লাগছে, কার শার্ট কিছু না বুঝা যে যে ধরনের আচরণ করছো এতক্ষণ।
তাহলে হইতেই পারে মিস্টেক, কারণ তোমারও তো ওরকম একটা শার্ট আছে। এগো
আমার এই ব্লেজারটা পরে যদি রাস্তা দিয়ে কোনো ছেলে মানুষ যদি কোনো মেয়ে মানুষের নিয়ে হাইটা যায়, তুমি তার এই ব্লেজারের কালার দেখে কি তুমি বলবা যে আমার হাজব্যান্ড কোনো মেয়ে মানুষের নিয়ে গেছে?
কেন বলবো?
ওইটাই তো করছো,
এগুলো সব স্ত্রীরাই করে বুঝছো, এটা আমি বলতে না।
প্রশ্নে আসে না।
আচ্ছা বাদ দাও না, মিস্টেক হয়ে গেছে, হইতেই পারে।
এটা মিস্টেক না,
ভুল, হ্যাঁ ঠিক বলছো, এটা ভুলই, ভুল হইতেই পারে। সংসারের ভিতরে টুকটাক একটু একটু ভুল তো হবেই। তুমি বসো, আমি অফিসে ব্যাগ নিয়ে আসি।
তোমার ব্যাগ আনতে হবে না। তুমি আজকের থেকে আমার কোনো কিছু আর ধরবা না,
কেন
কোনো প্রয়োজন নেই। আর একটা বিয়ে করে যে মেয়েটার আনবো ওই করবো।
বিয়ে করবো না? হুম, গলা টিপটা মাইরালাম একেবারে।
এত এখন চিন্তা লাভ নাই তো। তুমি তার বাপের বাড়ি চলে যেতে লইছো। এই শার্টটা যদি সত্যি সত্যি আমার হইতো তো তুমি তো চলে যেত। আবার ছত্রিশ জন যায় তোমারে তেল মালিশ করে বুঝায় শুনে আবার আনতো। সারা জীবন কি করতে জানো? সন্দেহ করতে। দেখলে মনে হইতো কি যে আমি একজন চরিত্রহীন পুরুষের সাথে সংসার করতেছি।
তোমার তো আর হয় নাই, হইছে?
দেখলে মনে হইতো কি যে আমার স্বামীর চরিত্র খারাপ। বাসার থেকে বের হইলে তোমার এই চিন্তা ভাবনা থাকতো যে আমার স্বামী বাইরে আছে মানে নিশ্চয়ই কোনো মেয়ে মানুষ নিয়ে ঘুরতেছে, নিশ্চয়ই কোনো মেয়ে মানুষের সাথে কোথাও সময় কাটাইতেছে। এখন যদি শার্টটা যদি সত্যি সত্যি আমার হইয়া যেত, এটা যদি আরেকজনের হওয়ার কারণে
তোমার যদি হইতো না তাহলে তো তুমি এই আকাশটা কইরা আইছিল।
আমি আর কাজ করে আছি।
আমি সাজে শার্টটাও নান্না দেখে বাচ্চা গেছে।
কয়দিন আগে তো ওই যে পাশের বাসার ভাবি এসে যখন আমার কইছিল যে আপনার বউয়েরে দেখছি একটা বেড়া মানুষের লগে রিক্সা দিয়ে যায়,
কে কোন ভাবি কইছে? হ্যাঁ ভাবির আজকে ভাবির একদিন কি আমার একদিন, কোন ভাবি বলছে? হ্যাঁ
ওই ভাবি যখন আমারে কইছিল আমি তো বিশ্বাস করিনি, করছি জিজ্ঞেসি কিছু,
জিগাবা কেন? হ্যাঁ তুমি আমার চিনো না আমি কেমন?
আমি চিনি বিদায় তো আমি জিজ্ঞেস করিনি, কারণ উনি হয়তো ভুল দেখছে।
ভুলই দেখছে।
আর তুমি এখন কি করছো?
এটা তো আমার নিজের চোখে দেখা, তাই না? ওই লিপস্টিক কি আমি কখনো পরছি? পরি নাই। তাহলে যেহেতু তোমার শার্টে লাগানো, তো অবশ্যই
ওই শার্ট আমার,
না, এখন তো তোমার না, অন্য বেডের। আচ্ছা বললাম তো ভুল হয়ে গেছে, সরি। সামান্য একটা বিষয় নিয়ে হ্যাঁ এত বাড়াবাড়ি করা দরকার আছে?
এটা সামান্য বিষয় না, এই সামান্য বিষয়ের কারণে এখন সংসার ভেঙে দিতে পারে।
আর ওই দুই তিন দিন রাগ করেই থাকতাম।
আর যদি সংসার ভেঙে দিত, সারা জীবন যেখানে থাকতা মনে মনে কইতা যে পুরুষ জাতির চরিত্রই খারাপ, কুত্তার চরিত্র নোংরা, পুরুষ মানুষ দেখলে ঘৃণা তৈরি হইত। এই ছোট্ট একটা জিনিস আজীবনের জন্য দাগ লাগাই দিত। তোমরা কি জানো, সংসার ঠিকই করো, জামাইয়ের প্রতি ভালোবাসা মহব্বত সবই করো, এটা হইলো উপরে, ভিতরে স্বামীর প্রতি বিন্দু পরিমাণ বিশ্বাস নেই।
শোনো, যারে যে বেশি বিশ্বাস করে তারে তার প্রতি ভালোবাসা বেশি থাকে, বুঝো না এটা।
এটা ভালো, এটা ভালোবাসা না। ছোট্ট একটা জিনিসের কারণে কত বড় ঘটনা ঘটে যেত পারে।
ঘটে তো নাই, বাদ দাও না এসব।
ঘটেই গেছিল, ঘটেই তো গেছিল।
একটা আমি করলাম, শার্টটা দেখে ফেলতাম, তাও দেখি নাই, মাথা মোটা একটা। আচ্ছা আমি ব্যাগ নিয়ে আসি, তুমি অফিসে যাও। হ্যাঁ
তোমার ব্যাগ আনা লাগবে না, ভালো। বিশ্বাস না থাকলে এক ছাদের নিচে থাকার দরকার নেই। আমি তো বেড়া মানুষ, আমি বাইরে যেতে পারি, তুমি মেয়ে মানুষ, প্রয়োজনে বাইরে যেতে পারো। তুমি আজ পর্যন্ত কইতে পারবা যে তুমি বাসার থেকে বের হয়ে গেছো, আমি তোমার সন্দেহ করছি যে আমার বউ কোনো পুরুষের সাথে কোনো খারাপ কিছু করে কিনা? কারণ আমার এই টেন্ডেন্সি আমার ভিতরে নাই, আমি তো বিশ্বাস করি। এরপরে যদি কোনো অন্যায় করো তাহলে তার কিছু করার নেই, সেটা তুমি জানো আর তোমার যে বানাইছে সে জানে।
আচ্ছা আজ থেকে আর অবিশ্বাস করবো না। শোনো, কিন্তু আবার এই সুযোগটা নিয়ে আবার কিছু করিও না। হ্যাঁ
তোমরা যেমন না, তোমাকে লগে এমন করা উচিত। দুই তিনটার লগে শুরু করবো এখন থেকে,
কি কয়টা লাগে শুরু করবে?
দুই তিনটার লগে।